বলে পাঞ্জাবি ভইরা ফেলাইছে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, আমাদের প্রচুর পরিমাণে পাঞ্জাবি এখানে কালেকশন আছে, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কালেকশন হিট।
মানে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই দেখেন,
এই যে দেখেন কালেকশন, ওরে ভাই এটা কি সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, ঝিকিমিকি করতেছে একদম।
এই যে এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এই যে সাদার ভিতরে যারা পছন্দ করে, পুরা গোল্ডেন সুতা দিয়ে কাজ করে নাকি?
সাদার ভিতরে হুম গোল্ডেন সুতা কাজ করা, কালার কাজ করা আছে।
আর এটা পুরা বডিতে সুতার কাজ করা থাকবে তাদের জন্য নাকি?
হ্যাঁ
এই যে দেখেন, ওয়াও দারুণ। এই যে ভাই, এই যে একটা কালেকশন থাকতেছে, এটাও ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
এই যে দেখেন, ওয়াও দারুণ কালেকশন কিন্তু।
দেখছেন, এরকমের অনেক ডিজাইন আমাদের কাছে স্টকে আছে, এরকমের শত শত ডিজাইন।
এই যে ভাই ডিজাইন কালেকশন দেখেন একদম, এই যে এরকম বান্ডেল বান্ডেল করে নাকি ভাই?
হ্যাঁ বান্ডেল বান্ডেল করা শত শত ডিজাইন আমাদের এখানে স্টক করা আছে।
শুধুমাত্র পাইকারি নিয়ে যারা ব্যবসা করতেছেন নাকি ভাই?
হ্যাঁ পাইকারি, শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য।
শুধু হবে পাইকারি। দেখেন ওয়াও কালেকশন।
গোডাউন ভর্তি মাল কারখানাতে।
এই যে দেখেন গোডাউন ভর্তি মাল থাকে। এগুলি কি বস্তার বস্তা আসছে ভাই?
হ্যাঁ বস্তার বস্তা, এই যে দেখেন বস্তার ভিতরে, এই যে যারা কম রেটে মাল বিচারে তাদের জন্য প্রিন্টের।
এই যে এরকম বস্তা বস্তা পাঞ্জাবি চলে আসছে নাকি? কম রেটের ভিতর প্রিন্টেড প্রিন্টের মালগুলি থাকতেছে।
এই যে আরো আছে, এই যে এই যে দেখেন
এই যে দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখেন। এই যে দেখেন Wow collection.
বস্তা ভর্তি।
দর্শক আজকে আমরা চলে এসেছি শেখেরচর বাবুরহাট বৃহত্তর একটা পাইকারি মার্কেটে। আজকে আপনাদেরকে দেখাবো পাঞ্জাবির যে কালেকশনগুলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনি বললেন যে ঈদের নতুন নতুন সব কালেকশন বলে ভইরা ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন আমাদের এই যে অনেক কালেকশন এখানে অ্যাড হয়েছে।
এগুলি একদম ভরপুর।
হ্যাঁ গোডাউনও আছে, গোডাউন।
এই জায়গায় আছে না আবার গোডাউন টোডাউন আছে? গোডাউনও আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো, গোডাউন দেখাবো অবশ্যই, গোডাউন দেখতে পাবে।
গোডাউন তো আজকে ইনশাআল্লাহ দেখাই দিবেন নাকি? যারা ফুল ভিডিওটা দেখবে তারা গোডাউনটাও দেখতে পারবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তো ভাই সরাসরি যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার শোরুমটায় আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
তারা আসবে নরসিংদী বাবুরহাট কেন্দ্রীয় মসজিদের পাশে টুপির ঘর।
এই যে এটা হবে মসজিদ নাকি?
হ্যাঁ এটা মসজিদ, এই যে মসজিদ, মসজিদের পাশেই আমাদের দোকান।
এটা মসজিদের সাথেই হলো আপনাদের দোকানটা। দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
দোকানের নাম হচ্ছে বাবুরহাট গার্মেন্টস এন্ড টুপিঘর।
আচ্ছা এটা তো হলো বাংলাদেশের সবচেয়ে বড় একটা বৃহত্তর কাপড়ের মার্কেট নাকি?
হ্যাঁ
তারা আসতে পারবে না, তারা এই মালগুলি কিভাবে নিবে ভাই?
তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো, কুরিয়ান কন্ডিশনে পৌঁছে দিতে পারবো।
কুরিয়ার কন্ডিশন করতে পারবেন, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মানে যার যে ডিজাইন চায় ভিডিও কলে দেখবে, দেখে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
আচ্ছা অনলাইনে যদি কেউ নিতে চায় মাল, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
সর্বনিম্ন পাঁচ হাজার থেকে এখন যত বেশি নিতে পারে নিতে পারবে, কিন্তু পাঁচের নিচে হবে না যদি সরাসরি আসে আর কি।
হ্যাঁ যত বেশি নিতে পারে, পাঁচের নিচেও হবে, সরাসরি আসে।
আচ্ছা তো আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয় পাঞ্জাবি
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের কালেকশন গুলি থেকে? আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা সর্বপ্রথম এই যে সিকোয়েন্সের হুম ঈদ সামনে কালেকশন
সিকোয়েন্সে, যেহেতু ঈদ সামনে নাকি? মাশাআল্লাহ দেখেন কালেকশন, মানে ইয়াংদের জন্য একদম ওয়াও চমৎকার কালেকশন।
ইয়াংদের জন্য।
এটার প্রাইস
ছয়, এটার প্রাইস পড়বে আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে। আচ্ছা তারপর
এই যে এটার কালার আছে,
এই যে এটার কালার থাকবে মাশাআল্লাহ, এটা কি বুকের ভিতরে সিকোয়েন্স থাকতেছে নাকি?
বুকের ভিতরে সিকোয়েন্স।
এই যে দেখেন চমৎকার কালেকশন। এটা আরেকটা কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কি আরেকটা কালার, মাশাআল্লাহ চমৎকার।
হুম
এই প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন হবে নাকি?
স্ল্যাব বাটন হবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটার দাম থাকতেছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
হুম এই যে দেখেন ঈদের কালেকশন, ঈদ কালেকশন সব।
এগুলি কি সম্পূর্ণ ঈদে চলে ভাই? এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি?
হুম, ঈদ কালেকশন।
এই যে পুরা বুকটার ভিতরে কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
এটার ভিতরে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এলন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে অল ওভার প্রিন্ট থাকবে নাকি?
এই যে হুম, সিকোয়েন্সের কাজ করা
পুরা বডির ভিতরে অল ওভার প্রিন্ট সিকোয়েন্সের কাজ করে। এটার দাম এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
খালি কালেকশন গুলি দেখেন একটু মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন কালেকশন, দারুণ সব কালেকশন গুলি থাকতেছে ঈদের সম্পূর্ণ নিউ কালেকশন।
স্টোন বাটন, হুম,
আচ্ছা, তারপর এই যে এটাও একটা নতুন কালেকশন। এটা কি বুকে এমব্রয়ডারি ভাই?
এমব্রয়ডারি এবং স্টোন বাটন।
এই এই দেখেন প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটনের কাজ করা, প্লাস এই যে কপগুলিও কিন্তু সেম টু সেম থাকবে নাকি?
হুম,
আচ্ছা, তারপর এই যে এটা কি রেওয়ানের উপরে?
এই যে দেখেন, হ্যাঁ, লেওনের উপরে
রেওয়ান ফেব্রিক্স এর উপরে থাকতেছে এটা কাজ করা, দারুণ একটা কালেকশন। এগুলি সম্পূর্ণ বড়দের কালেকশন গুলি নাকি?
বড়দের বড়দের সব মাল তো দেখানো সম্ভব না, তারপর অল্প অল্প মাল দেখাইতেছি,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
আর করিস না। এই যে শেরওয়ানি আছে,
আচ্ছা, শেরওয়ানি মানে ঈদে যারা বিয়ে করবে এটা তাদের জন্য থাকতেছে।
হ্যাঁ,
এই যে এটা হলো শেরওয়ানি কালেকশন মাশাআল্লাহ। আচ্ছা, শেরওয়ানির প্রাইসটা কিরকম দিতেছে?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা শেরওয়ানি থাকতেছে। আচ্ছা, তারপর
এলন পার্টি পাঞ্জাবি কালেকশন।
এটা হবে পাটি পাঞ্জাবি। এই যে বুকটার ভিতরে একটু দেখেন, এগুলি কারচুপি কাজ করা থাকবে নাকি?
হুম,
ওয়াও, এগুলি প্রাইস
মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন এটার প্রাইস একে বুকে ভরপুর কাজ থাকতেছে নাকি?
এটা দে।
আচ্ছা,
এলন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস ভাই অনলি তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
এলন
এই যে দেখেন চমৎকার সব কালেকশন, এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি। হ্যাঁ, তিনশো আশি টাকা।
আচ্ছা,
এলন
এই যে দেখেন ওয়াও কালেকশন গুলি দেখেন একদম। আচ্ছা, এই যে এটা আর একটা কালেকশন অল ওভার প্রিন্টের ভিতরে নাকি?
হুম,
ওয়াও চমৎকার কালেকশন গুলি দেখেন। এই যে দেখেন চমৎকার, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
শুধু পাইকারি, শুধু পাইকারি যারা নেবে তাদের জন্য।
এই যে এটা হবে বাচ্চা আইটেম নাকি?
হ্যাঁ,
বাচ্চারাও এমব্রয়ডারি কাজ করা থাকতেছে নাকি?
এমব্রয়ডারি কাজ করা, স্টোন বাটন তিনশো বিশ টাকা।
এটার প্রাইস তিনশো বিশ। আচ্ছা,
এলন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
এগুলো সেট কিন্তু সালোয়ার সহ।
এই যে এটা কিন্তু, এটা বড় সাইজটা দেখলাম, এখন কিন্তু ছোট সাইজটা, মানে বাপ বেটা হিসাবে পড়তে পারবে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, যে তারপর থাকতেছে ভাই এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম।
এই যে কম রেটের পাকিজা দিও, পাকিজা পাকিজাটা দিও।
এটা স্ন্যাপ বাটনের ভিতরে থাকবে নাকি ভাই?
হ্যাঁ, স্ল্যাব দিও, স্ল্যাব বাটনের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
প্রত্যেকটা স্ন্যাপ বাটনের ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই যে বড়দের
এই যে এটা কি অল ওভার প্রিন্টের ভিতরে? ওয়াও, এটার প্রাইস ভাই অনলি তিনশো বিশ টাকার ভিতরে এই কালেকশন।
মাত্র তিনশো বিশ টাকা। হুম,
আচ্ছা আচ্ছা,
দাও।
এই যে বাচ্চাদের পায়জামা সহ সেট মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এটা কি পায়জামা সহ সেট? এটার দাম মাত্র দুইশো বিশ টাকার ভিতরে। তো ভাই এই জায়গায় তো হিউজ কালেকশন থাকতেছে, তো আপনি বলছিলেন গোডাউনটা দেখা দিবেন, তো চলেন একটু গোডাউন আমরা দেখে আসি নাকি?
হ্যাঁ হুম চলেন।
ভাই, আগে যেটা দেখলাম ওইটা কি আপনাদের শোরুম?
হ্যাঁ ভাই, ওইটা শোরুম, এটা হচ্ছে আমাদের মালের গোডাউন। এখান থেকে কারখানা থেকে সরাসরি এখানে আসে, আসার পরে হ্যাঁ হ্যাঁ এখানে এখানে বাচ্চা কালেকশন।
আচ্ছা, এই যে এগুলি কি অলরেডি মাল চলে আসছে, এগুলি বাচ্চা কালেকশন থাকতেছে নাকি ভাই? বস্তা বাই বস্তা, এই যে এগুলি দেখেন পুরা বস্তা বাই বস্তা, এই যে এগুলি থাকতেছে বস্তার বস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বস্তার বস্তা।
আর পুরা র্যাক তো ভর্তি একদম।
এই যে এদিকে দেখেন
এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন গুলি নাকি?
ঈদ কালেকশন।
মাশাআল্লাহ দেখেন দারুণ সব। আচ্ছা এই জায়গায় কি কি কোয়ালিটি গুলো থাকতেছে একটু দেখাই দেন তো ভাই আমাদেরকে একটু।
এখানে আপনার বাচ্চা বিশ তিরিশ থেকে একেবারে বিশ তিরিশ সাইজ থেকে সেট হবে, পাঞ্জাবি পায়জামার সেট।
বাচ্চা বিশ তিরিশ সাইজ থেকে এটা কি সেট হবে? আচ্ছা
আবার একবার জিরো সাইজও আছে, যেটা পনেরো ষোলো সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এই যে একটা পাঞ্জাবি, মাশাআল্লাহ দেখেন পাঞ্জাবি, এই যে এটা হবে সেলোয়ারটা সহ।
এই যে এরকমের বাচ্চা সাইজও আছে, সালোয়ার সহ।
এটার প্রাইস কত দিতেছে?
এটার প্রাইস দিতেছে শুধু একশো পঞ্চাশ টাকা পাইকারি সেট।
মাত্র একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এটার আর কি কালেকশন থাকতেছে?
এটা তারপরে থাকতেছে আর একটা বিশ তিরিশ
বিশ তিরিশ কালারিং এর ভিতরে নাকি?
কালারিং এর ভিতরে, সাদাও আছে কালারিংও আছে।
মানে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, যা স্টকে থাকতেছে।
এই যে দেখতে দিতে পারছেন এখানে বহুত মাল স্টক আছে।
এই যে দেখেন অনেক কালার থাকতেছে কিন্তু এগুলি, মানে এক একটা এক এক কালারের ইয়া বান্ডেল করা থাকতেছে।
হুম,
এই যে এটা হবে, ওয়াও, এটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকতেছে, যেহেতু ঈদ সামনে নাকি ভাই?
এটাও সেট, এটা সালোয়ার আলাদা আছে। জি হুম হুম স্টোন বাটন।
ঈদের যে কাজগুলো, এটা হলো স্ন্যাপ বাটনের ভিতরে থাকতেছে নাকি?
হুম,
ওয়াও, চায়না স্ন্যাপ বাটনের ভিতরে। আচ্ছা এগুলি কত করে পড়তেছে?
এগুলি পড়তেছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা সিঙ্গেল হবে, পায়জামা হবে না, মানে পায়জামা সহ।
না, সালোয়ার সহ, সালোয়ার সহ। সালোয়ার এখনো সেটিং হয় নাই, কারখানাতে আসে নাই তো।
আচ্ছা আচ্ছা, মানে সেট মাত্র তিনশো টাকা, বলেন কি ভাই?
তিনশো বিশ টাকা।
আচ্ছা তারপর
তারপর দেখেন এই যে আপনার বড়দের জ্যাকেট কাপড়ের ভিতরে,
এটা কি বড়দের জ্যাকেট কাপড়ের ভিতরে থাকতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা যদি আমি একটু কালেকশন গুলো একটু দেখাই, মানে ফেব্রিক্সটা ইউনিক এখানে। এটা কি গলায় এরকম ভরপুর কাজ থাকতেছে ভাই?
হুম ভরপুর কাজ থাকবে।
এই যে দেখেন ভরপুর কাজ। আচ্ছা এগুলির প্রাইস কিরকম পড়তেছে?
এগুলোর প্রাইস পড়বে আপনার তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকার ভিতরে থাকতেছে নাকি?
হুম, এই যে
আচ্ছা এই যে এগুলি হবে এই কালেকশন গুলি, এই যে দেখেন
এই কালেকশন। এদিকে দেখেন সুতির ভিতরে, এই যে সুতির জল সাপের ভিতরে।
সুতি একশো পার্সেন্ট যে সুতিগুলি নাকি জলছাপের ভিতরে, এই যে এই কালেকশন গুলি নাকি, এগুলি কত করে পড়বে?
হুম, এগুলি পড়বে তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকার ভিতরে থাকতেছে।
হুম,
আচ্ছা তারপর
এই যে এটার ভিতরে তিনশো আশির ভিতরে আমরা জল সাপের ভিতরে সাদাও আছে।
সাদাও থাকতেছে। আচ্ছা একটা মাল একটু আমাদেরকে দেখা দেন। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু কাজটাও সেম মেসিং করে নাকি, মানে সুতাটাও মেসিং করে কাজ করা আছে দেখেন, আর এটা নিজস্ব একদম।
হুম, মেসিং কাজ
আচ্ছা এটার প্রাইস কিরকম পড়তেছে?
তিনশো আশি টাকা
অনলি তিনশো আশি টাকা পার পিস।
Per piece.
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওইটা যেটা দেখাইছি ওইটা কালারিংটাও দেখাই একটা।
আচ্ছা, এটা হবে কালারিং।
এই যে মানে ঈদে যেই কালেকশন গুলি চলে এমব্রয়ডারি কাজ করা নাকি?
হুম,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এটার কাজগুলি যদি আমি একটু দেখাই, নিখুঁত একটা কাজ করা থাকতেছে, নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস অনলি তিনশো আশি টাকা থাকতেছে।
তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
আর কোয়ালিটি ফুলের ভিতরে দেখতে পারেন যেগুলি।
কোয়ালিটি ফুলের ভিতরে একদম, এটাও এমব্রয়ডারি থাকতেছে প্লেটে নাকি?
হুম, বেটে হাতা
প্লেট কলার আর হাতায় হলো ইয়া এমব্রয়ডারি থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
ছয়শো পঞ্চাশ টাকা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে নাকি?
পার পিস। এটা হুম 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 পঞ্চাশ টাকা।
ভিআইপি পাঞ্জাবি কিন্তু যে নিজস্ব একদম ব্র্যান্ডিং করা থাকবে নাকি ভাই? আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
এগুলো খুচরা বিক্রি আছে মনে করেন বারোশো এক হাজার টাকা।
বারোশো এক হাজার,
সাদার ভিতরে ফুল বডি কাজের একটা মাল দেখাই।
মানে পুরো বডিটা কাজ।
হুম
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু পুরা বডিটাতে সুতার কাজ করা থাকবে নাকি?
হুম
এই যে এটা দেখেন পুরাটার ভিতরে সুতার কাজ করা থাকতেছে, গলায়ও ভারী কাজ। এটা এটার প্রাইস কিরকম পড়তেছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে নাকি? আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন ওয়াও, এটা অল ওভার প্রিন্ট থাকবে, all over print plus হলো এমব্রয়ডারি কাজ, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দেখেন কি চমৎকার panjabi, all over print, সুতি কাপড়, হুম কটন,
দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটার প্রাইস কিরকম থাকতেছে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা,
এরকম আরো অনেক কাপড় আছে দেখেন আপনি যে।
এই যে দেখেন এক একটা এরকম এক একটা এক এক রকম ডিজাইন থাকবে নাকি? এই যে একটা ডিজাইন থাকতেছে, এই যে একটা ডিজাইন থাকতেছে।
হুম, এক এক ডিজাইনের ভিতরে
ওয়াও, মানে যারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা কিন্তু এগুলি দেখে দেখে নিতে পারবে নাকি?
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে নিতে পারবো
যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবেন যে ভাই এটা এই দেন এটা দেন। এই যে ওয়াও, সিকোয়েন্সের ভিতরে বুক ভরা কাজ থাকতেছে।
সিকোয়েন্সের ভিতরে।
এই যে একটা ডিজাইন থাকতেছে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি যারা নেবে তাদের জন্য।
এই যে এগুলি কিন্তু সম্পূর্ণ পায়ে ইয়া ওই পাঞ্জাবির স্টক থাকতেছে একদম। এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। এই যে দেখেন এটা আর একটা ডিজাইন থাকতেছে, চমৎকার কালেকশন, অনেক ডিজাইন থাকতেছে।
বহুত ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে।
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা থাকতেছে ভাই এই যে একটা কালেকশন, ওয়াও একদম দারুণ কালেকশন।
হুম,
এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
Eid collection, Eid collection.
সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু থাকতেছে। দেখেন এই যে এগুলি সব বাচ্চাদের স্টক দেওয়া থাকতেছে, দেখেন ভরপুর কালেকশন থাকতেছে বাচ্চাদের।
বাচ্চাদের আইটেম গুলো দেখেন, এই যে বাচ্চা।
আচ্ছা ওকে থাকতেছে ভাই।
তারপর থাকতেছে সাদা ট্রাউজার পাঞ্জাবির সাথে বিক্রির জন্য।
এই যে সাদা পায়জামা বা ট্রাউজার যেটা বলেন আর কি, এই যে এগুলি, আরে মাশাআল্লাহ দেখেন একদম বস্তা ভর্তি ভর্তি।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন বস্তা ভর্তি। এগুলি কত করে পড়বে ভাই?
এটা পড়বে আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এটা বড় সাইজ।
হ্যাঁ, আর নেরুটা আছে বড় সাইজ, নেরুটা আছে আপনার পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা দুইশো বিশ, মানে ন্যারো কাট যেটা আর কি থাকতেছে দুইশো বিশ।
হুম
এই যে এরকম বস্তার বস্তা থাকতেছে নাকি পায়জামা, সম্পূর্ণ ঈদের জন্য প্রস্তুতি নেওয়া আছে।
হুম।
আচ্ছা আচ্ছা।